আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটে পঞ্চম তলায় তানিশা বুটিক্স থেকে। আর তানিশা বুটিক্স থেকে কিন্তু দীর্ঘদিন পর আপনাদের একটা ভিডিও দিচ্ছি সম্পূর্ণ পার্টিওয়ার থ্রি পিস কালেকশনের। সো যারা বিশেষ করে আপনার গর্জিয়াস কাজের পার্টিওয়ার থ্রি পিসগুলো নিতে চাচ্ছেন ঈদের পরে, এই থ্রি পিসগুলো কিন্তু এখন মার্কেটে আসলে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে। আজকে এই ধরনের কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো, অবশ্যই ভিডিওর সাথে থাকবেন। ভিডিওর শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে তানিশা বুটিক্স, শপ নম্বর হচ্ছে 4/75 76 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আর ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের ব্ল্যাক কালারের মধ্যে একটা পার্টিওয়ার থ্রি পিস দেখাচ্ছি গর্জিয়াস কাজের। এই থ্রি পিসটা কিন্তু এবারের ঈদের সম্পূর্ণ একটা ভাইরাল থ্রি পিস ছিল এবং খুবই মোস্ট ডিমান্ডেবল একটা থ্রি পিস। আপনার কাজটা দেখলেই বুঝতে পারবেন।
অর্গানজা
গলার উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু গোল্ডেন সুতার আর স্টোন ওয়ার্কের কাজ করা আছে খুব চমৎকারভাবে। আর এটা অর্গানজার মধ্যে খুবই চমৎকার, দেখেন খুবই চমৎকার কাজ করা। নিচের প্যানেলটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন প্যানেলটা খুব সুন্দরভাবে কাটার করা আছে, গোল্ডেন সুতার কাজ করা আছে, সম্পূর্ণ পার্টির ডিফারেন্ট ধরনের একটা পার্টিওয়ার থ্রি পিস ছিল। এটা এখন আপনারা পেয়ে যাবেন ঈদের পরেও। এই যে দেখেন হাতার মতো কাজ করা আছে। ভাইয়া কিন্তু এগুলো আবার নতুনভাবে আপনাদের জন্য কালেক্ট করে নিয়ে আসছে। এগুলো এখন কিন্তু প্রাইসটাও ঈদের চেয়ে একটু কমে পাবেন, প্রাইসটা রিজনেবল থাকবে। ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া, যদি ব্যাক সাইডটা দেখাই, এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু ফ্লাওয়ারের কাজ করা আছে, অনেক সুন্দর, খুবই চমৎকার।
ব্যাক সাইডটা সেম,
আর এটার সাথে আর কি আছে ভাই একটু দেখি আমরা।
এর সাথে সালোয়ার আছে, এই যে সালোয়ারটা কাজ করা, সব সিল্ক, সব সিল্কের।
এটার সাথে একটা সেলর আছে, সেলরটা কিন্তু অনেক সুন্দর, সফট সিল্ক কাপড়ের মধ্যে। নিচের প্যানেলে দেখেন কাটর করা আছে, সম্পূর্ণ ম্যাচিং পাবেন। আর এটার ওড়নাটা একটু দেখবো আমরা।
ওড়নাটা অনেক বড় ওড়না, ওড়নাটার মধ্যে কাজ করা।
ওড়নাটা অনেক বড় থাকবে, কাজ করা থাকবে পুরো ওড়নাতে।
এই যে ওড়না,
ভাইয়া খুলে দেখাচ্ছে আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক বড় একটা ওড়না পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ পাঁচ হাতে একটা ওড়না, সাইডের প্যানেলও খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর এই ড্রেসটা ভাইয়া আপনি ঈদের সময় কত সেল করতেন?
এটা ঈদের সময় আমরা 2900 টাকা সেল করছি, এখন বর্তমানে 300 টাকা ডিসকাউন্ট, 300 টাকা ডিসকাউন্ট 2600 টাকার মধ্যে দিয়ে দিচ্ছি, মাত্র 2600 টাকা, মাত্র, হ্যাঁ মাত্র 2600 টাকা, হ্যাঁ মাত্র
এখন আপনারা এটা 2600 টাকায় দিচ্ছেন, যেটা আপনারা ঈদের সময় 2900 টাকা সেল করেছেন, এখন 2600 টাকা, 300 টাকা ডিসকাউন্টে। গাইস, এখন আপনারা এই ড্রেসটা কিন্তু 300 টাকা ডিসকাউন্টে পাচ্ছেন, যেটা আপনারা ঈদের সময় কিনেছিলেন হয়তো বা 2900 বা এরকম প্রাইসে। সো এখন কিন্তু আপনারা 2600 টাকায় পাচ্ছেন, 300 টাকা অফারে পাচ্ছেন আর কি, 300 টাকা লেস যাচ্ছে আর কি, 300 টাকা ডিসকাউন্টে পাচ্ছেন।
2600 টাকা পেয়ে ডিসকাউন্ট। এটার মধ্যে আরেকটা ডিজাইন থাকতেছে, হ্যাঁ এটার মধ্যে আরেকটা ডিজাইন থাকতেছে ব্ল্যাকের মধ্যে।
ওকে, এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন এই আরেকটা ডিজাইন, এটাও কিন্তু অনেক সুন্দর দেখেন, অনেক সুন্দর দেখেন। এটাও পার্টিয়ার ব্ল্যাকের মধ্যে সম্পূর্ণ গোল্ডেন সুতার কাজ করা আছে, সম্পূর্ণ গর্জিয়াস কাজের। এটা কিন্তু অন্য আরেকটা কাজের দেখাচ্ছি, এই যে দেখেন হাতার মতো কাজ করা। ওকে, আর এটার সাথে কি আছে একটু দেখি ভাইয়া।
হ্যাঁ এটার ওড়নাটাও সেম থাকবে, ওড়নাটা কাজ করা থাকবে, ওড়নাটা কাজ করা।
এটার ওড়নাটাও সেম থাকবে, সম্পূর্ণ কাজ করা, গোল্ডেন সুতার কাজ করা থাকবে। এই যে দেখেন ওড়নাটা অনেক চমৎকার, বড় সাইজের একটা ওড়না থাকবে পাঁচ হাতে।
এই যে এটা হলো পাজামা,
আর এটার পায়জামার নিচের প্যানেলে কাজ করা থাকবে। এই যে দেখেন এটার কাজটা কিন্তু আলাদা, দুইটা দুই ডিজাইনে পাচ্ছেন। এটার প্রাইসটা আগে কত ছিল?
সেম, এটারও 2900 টাকা ছিল, এখন 2600 টাকা।
এটার 2900 টাকা ছিল, এখন 2600 টাকায় দিচ্ছেন। ওকে গাইস, আমরা নেক্সট কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে কামিজটা আপনাদের দেখাচ্ছি এটা হালকা কলাপাতা কালারের মধ্যে দেখাচ্ছি। এটা একটু ভারী গর্জিয়াস কাজের মধ্যে, যারা পার্টি ওয়ার পরতে চান একটু গর্জিয়াস কাজের, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু গোল্ডেন সুতার কাজ করা থাকবে, পার্লের কাজ করা থাকবে, আর মিরর স্টোনের কাজ করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন খুব চমৎকার। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে হাতার কফলিনও কাজ করা। আর এটার সাথে কি আছে ভাই একটু দেখি।
হ্যাঁ, এটার সাথে একটা ওড়না থাকবে, অর্গানজার মধ্যে ওড়নাটা সম্পূর্ণ সুতোর কাজ করা পুরো বডিতে, আপনারা দেখতেই পারছেন, সাইডের প্যানেলও কাজ করা।
এটা ওড়নাটাও কাজ করা থাকবে।
ওকে, আর এটার সাথে একটা প্লাজো আছে, প্লাজোটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন প্লাজোটা খুব সুন্দর। আর এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
এটার প্রাইসটা এখন ডিসকাউন্টে থাকতেছে। এটা 3450 টাকা ছিল, এখন এটা সরি 3800 টাকা ছিল, এখন এটা আপনারা ডিসকাউন্ট পাবেন মাত্র 3350 টাকায়।
এটার প্রাইসটা ছিল 3800 টাকা, এখন 3350 টাকায় দিচ্ছেন। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি।
এটার আরও একটা কালার আছে, রেড কালার, আমরা দেখাই দিচ্ছি।
এটার আরেকটা কালার আছে না? আচ্ছা, এটার আরেকটা কালার আছে, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা এখন আপনারা 3350 টাকা পাচ্ছেন, যেটার প্রাইসটা ছিল 3800 টাকা।
3350 টাকা পাচ্ছেন।
এই যে দেখেন, এই আরেকটা কালার।
হ্যাঁ,
সো এটার মধ্যে আপনারা দুইটা কালার পাচ্ছেন। এগুলো সাইজ কি থাকবে ভাইয়া?
সাইজ থাকবে হলো আপনার 44 পর্যন্ত, 38 থেকে 44 পর্যন্ত,
38 থেকে 44 বডি মাপে আপনারা নিতে পারবেন এই থ্রি পিসগুলো। এগুলোর প্রাইস পড়বে এখন 3350 করে। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি।
3350।
আজকে অনেকগুলো কালেকশন আছে আপনাদেরকে দেখাবো, আপনারা অবশ্যই ধৈর্য সহকারে থাকবেন ভিডিওর সাথে। এটা কিন্তু ঈদের পরের ভিডিওটি আমি আপনাদেরকে দিচ্ছি, সম্পূর্ণ অফারের ভিডিও একটি। এখানে আপনারা ড্রেসগুলো এখন আপনারা একটু ডিসকাউন্টে পাবেন। হ্যাঁ, ঈদের যে প্রাইস ছিল সেটা থেকে ডিসকাউন্টে থাকবে। এই যে দেখেন, এই আরেকটা ড্রেস দেখেন, এই যে দেখেন প্যানেলে খুব সুন্দরভাবে কাজ করা আছে মিরর স্টোনের, এটাও অনেক সুন্দর। আর এটার সাথে কি আছে একটু দেখি। প্রত্যেকটা ড্রেসই কিন্তু আমি নতুন কালেকশনের মধ্যে আপনাদেরকে দেখাচ্ছি। এগুলোর কিন্তু ঈদের হিট ড্রেস ছিল, সো সেগুলো কিন্তু ভাই আবার কালেক্ট করেছে, সেগুলো আপনাদেরকে এখন আপনাদেরকে অফারে দিচ্ছে ভাই। এই প্রাইসগুলো অফারে থাকবে। এই যে দেখেন প্যানেলে কিন্তু কাজ করা আছে খুব সুন্দরভাবে। আর এটা আগের প্রাইসটা কত ছিল?
এটার প্রাইস ছিল হলো আপনার 3450 টাকা, এখন বর্তমানে পাওয়া যাবে হলো 3250।
এটার প্রাইস ছিল 3450 টাকা, বর্তমানে কত? বর্তমানে 3250 টাকা। ওকে, এই যে দেখেন এই আরেকটা কালার। সো এটা দুইটা কালার না ভাইয়া?
হ্যাঁ, তিনটা কালার।
তিনটা কালার না? আরেকটা কালার দেখি, এটা তিনটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
আর একটা আছে এই যে কপার গোল্ডেন, একটা কপার গোল্ডেন, এই যে কপার গোল্ডেন, কপার গোল্ডেন
এই যে দেখেন এই আরেকটা কালার, অনেক সুন্দর। দেখেন এটা কি কালার? এটা কপার গোল্ডেন কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। এটার প্রাইসটা কত থাকবে এগুলোর?
3250।
এগুলোর প্রাইস পড়বে 3250 করে। গাইস, আপনারা নিতে পারবেন মার্কেটে আসলে অথবা অনলাইনে অর্ডার করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। প্রত্যেকটার সাথে কিন্তু অর্গানজা ওড়না আছে, খুব সুন্দর।
না, অন্য সেম কাপড়ের সব সিল্কের মধ্যে।
ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। এই দেখেন এখানে কিন্তু আরও কালেকশন আছে, দেখাবো আপনাদের।
এই যে আপডেট কালেকশন, এই যে এটা দেখেন সাদা, এটা ঈদের পরের ডিজাইন, এটা ঈদের পরে আনছি।
এখন একটা হোয়াইট কালারের মধ্যে আপনাদের দেখাবো, এটা ঈদের পরের ডিজাইন আর কি, হোয়াইট কালারের মধ্যে। এই যে দেখেন ভাই, একটু স্ট্রেটভাবে ধরেন, আমি একটু কাজটা দেখাই আপনাদের। এই যে দেখেন সম্পূর্ণ বডিতে কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্সের আর সাদা কালার সুতোর এমব্রয়ডারি কাজ করা, প্যানেলটা কাটার করা থাকবে, খুবই চমৎকার। এটা হোয়াইট কালারের মধ্যে আপনারা পাচ্ছেন, হাত পুরোটাই কাজ করা আছে।
হাতাটার কাছে।
আচ্ছা আচ্ছা, জামার নাম হলো পদ্ম।
এটা হলো পদ্ম, জামার নাম হলো পদ্ম।
আচ্ছা আচ্ছা, এই পদ্ম জামাটার দাম কত ভাই?
পদ্মজা, পদ্মজা আর কি।
পদ্ম জানা। আচ্ছা, এটার ওড়নাটা অনেক সুন্দর, দেখেন সম্পূর্ণ কিন্তু সুতোর কাজ করা। এই ড্রেসটার প্রাইস কত থাকবে?
এটা দুইটা কালার, এটা দুইটা কালার। এই ড্রেসটার প্রাইস থাকতেছে মাত্র 2600 টাকা।
এই ড্রেসটার প্রাইস থাকছে 2600 টাকা। এই যে দেখেন এই আরেকটা কালার। ওকে, আপনারা দুইটা কালার পাচ্ছেন, এটার প্রাইসটা থাকবে 2600 টাকা। পরবর্তী কালেকশনে আমরা যাচ্ছি। এগুলো প্রত্যেকটার মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 42 বডি মাপে না গাইস? এখান থেকে আপনাদেরকে যে কয়টা থ্রি পিস দেখাচ্ছি প্রত্যেকটা থ্রি পিসের মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 42 বডি মাপে, আপনারা নিতে পারবেন।
অল ওভার কাজ দেখেন, অল ওভার।
এটার অল ওভার কাজ করা আছে, একটু উঁচু করেন ভাইয়া।
হ্যাঁ,
এই যে আমি কাজটা একটু দেখে উপর থেকে আপনাদের। এই যে দেখেন পুরো বডিতে কিন্তু অল ওভার কাজ করা, সম্পূর্ণ পার্টিওয়ার পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে, অনেক চমৎকার। এটাও পার্টিওয়ার, হাতাটা ফুল স্লিভে থাকবে, কফলিনে কাজ করা। আচ্ছা, এটার সাথে আর কি আছে?
এটার সাথে একটা ওড়না পাবেন, একটা প্লাজো পাবেন।
ওড়নাটাও কাজ করা থাকবে।
আমি দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা সম্পূর্ণ কাজ করা থাকবে ব্ল্যাক কালারের ওড়নার মধ্যে, দেখেন খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা। ওকে, আর এটার সাথে একটা প্লাজো আছে, এই যে দেখেন প্যানেলে কাজ করা। আচ্ছা, এটার আগের প্রাইসটা কত ছিল ভাইয়া?
এটার আগে প্রাইস ছিল হলো 3450 টাকা, এখন বর্তমানে 3250, 3250।
এটার আগের প্রাইস ছিল 3450 টাকা, বর্তমানে কত দিচ্ছেন? বর্তমানে 3250 টাকা। ওকে, দুইটা কালার, আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি আপনাদের।
দুইটা কালার।
এগুলো আপনার 38 থেকে 42 44 বডির মাপে পেয়ে যাবেন।
হ্যাঁ,
এগুলোর প্রাইস থাকবে কত করে? এগুলোর প্রাইস পড়বে 3250 করে, 200 টাকা অনার আছে।
3250।
ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব পার্টি থ্রি পিসগুলো আপনাদেরকে দেখাবো, যার যেটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন, সম্পূর্ণ কোয়ালিটিফুল।
এই ড্রেসটা খুব সুন্দর,
এই যে দেখেন, এই আরেকটা, এটা অন্য আরেকটা ডিজাইনে খুব সুন্দর। এটা কি কালারের মধ্যে ভাই?
এটা হলো মেরুন কালার।
এটা মেরুন কালারের মধ্যে সম্পূর্ণ দেখেন মিরর ওয়ার্কের কাজ করা আছে, পুরো বডিতে মিরর স্টোনের কাজ করা। ওকে, আর এটার সাথে কি আছে এটা দেখি।
এটার ওড়নাটা খুব সুন্দর অ্যাপ্লিক করা, এই যে
এটার ওড়নাটা কিন্তু অ্যাপ্লিক করা সম্পূর্ণভাবে, এই যে আপনারা দেখতেই পারছেন ওড়নাটা খুব সুন্দরভাবে অ্যাপ্লিক করা আছে, অনেক বড় একটা ওড়না পাচ্ছেন, নিচের প্যানেলও কিন্তু অ্যাপ্লিক করা। আচ্ছা, এটার সাথে আর কি আছে?
পাজামাটাও কাজ করা, সেম কাপড়।
এটার সাথে একটা পায়জামা আছে যে প্যানেলে কাজ করা। ওকে, এটার প্রাইসটা কত?
এটার প্রাইস থাকতেছে মাত্র 3050।
এটার প্রাইস পড়বে 3050। আগে কত ছিল?
আগে ছিল 3200, 3300 বা 3400।
আগে ছিল 3200 3300, এখন 3050।
হ্যাঁ,
ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। ওকে, এখন আরেকটা দেখাবো।
এটা তিনটা কালার,
এটার তিনটা কালার না? এটা সম্পূর্ণ ভরাট কাজের না ভাইয়া?
এটা সরি চারটা, এটা কালো আছে, কালো কালার আছে।
এটা চারটা কালার। আচ্ছা, একটু ধরেন গাইস, আমি একটু দেখাই। এই যে দেখেন উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু গোল্ডেন সুতার ভরাট কাজ করা, পুরো বডিতে স্টোনের কাজ করা আছে। প্যানেলটা দেখেন টাসেল দেওয়া আছে, কাটার করা। আর এটার হাতাটা একটু আমরা একটু দেখি। এই যে দেখেন হাতার মতো কাজ করা আছে। এটার সাথে কি দিচ্ছেন আপনারা?
এটার সাথে সালোয়ারটাও কাজ করা, এটা ওড়নাটাও কাজ করা থাকতেছে।
এটার সাথে একটা সেলোয়ার আছে। ওকে, এটার ওড়নাটাও কাজ করা থাকবে। আমি ওড়নাটা একটু দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর। এই যে দেখেন সম্পূর্ণ ওড়নাটা কিন্তু কাজ করা আছে। ওকে, আর এটা কালারগুলো একটু দেখি আমরা।
হ্যাঁ, তিনটা চারটা কালার আছে, সব দেখা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এটা হলো খুব সুন্দর একটা সি গ্রিন কালার,
এটা সি গ্রিন কালারের মধ্যে। ওকে, ঠিক আছে। এগুলো আপনারা 38 থেকে একেবারে 42 44 বডি মাপে পেয়ে যাবেন।
44।
আর এগুলোর আগের প্রাইসগুলো কত ছিল?
এটা আগে ছিল হলো আপনার 3400, এখন হলো 3200 টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, আগে ছিল 3400, এখন 3200 টাকার মধ্যে দিচ্ছেন আপনারা।
এখন
আচ্ছা, আরেকটা কালার আছে।
3200 টাকা। এই যে এটার ব্ল্যাকটাও দেখা দিচ্ছি, পাঁচটা কালার দেখা দিলাম।
আচ্ছা, এটার আরেকটা কালার আছে ব্ল্যাক কালারের মধ্যে, মোট 5টা কালার না?
হ্যাঁ
38 থেকে 42 44 বডি মাপে আপনারা দিতে পারবেন। আর এটার এখন বর্তমান প্রাইসটা কত থাকবে গাইস?
3200 টাকা।
এখন বর্তমান প্রাইসটা থাকবে 3200 টাকা। সো গাইস, এই টাইপের ড্রেসগুলো আপনারা কোথেকে কীভাবে নেবেন আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিব এখন আপনাদের।
এই যে এটা আরেকটা ডিজাইন আছে, এই ড্রেসটা দেখেন সফট সিল্কের মধ্যে, সফট সিল্ক,
লাস্ট ওয়ান আরেকটা আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, এটা ব্লু কালারের মধ্যে দেখেন অনেক সুন্দর, সফট সিল্কের মধ্যে সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করা, গর্জিয়াস।
সফট সিল্ক।
এটার সাথে কি আছে আমরা একটু দেখি।
এটার সাথে ওড়নাটা সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, এই যে পুরোটা কাজ করা, দেখ
এটার সাথে একটা ওড়না আছে খুব সুন্দর সিকোয়েন্সের কাজ করা। এই যে দেখেন পুরো ওড়নাতেই সুন্দরভাবে কাজ করা আছে। ওকে, আর এটার সাথে আর কি আছে ভাইয়া?
পাজামাটাও কাজ করা থাকবে।
এটার সাথে পায়জামাটা আছে কাজ করা। এই ড্রেসটার প্রাইসটা কত পড়বে?
এখন বর্তমানে 3100 টাকা।
বর্তমানে 3100 টাকা। ওকে গাইস, আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, যারা সরাসরি দোকানটা আপনারা ভিজিট করতে চান বা সরাসরি আসতে চান, দোকানের নাম হচ্ছে তানিশা বুটিক্স, শপ নম্বর হচ্ছে 4/75-76 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আর ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।